আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। হোমিওপ্রেমী ডাক্তার ভাই বোনেরা এবং সেই সাথে এই পা ফাটা বা গোড়ালি ফাটা সমস্যায় যারা আক্রান্ত, আজকের ভিডিওটি তাদের সকলের জন্যই। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সবারই উপকারে আসবে। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে পা ফাটা বা ক্র্যাক হিল। এই ক্র্যাক হিলটা বা পা ফাটা এটার আসলে কি কারণে হয়, এই বিস্তারিত যদি আলোচনা করতে চাই তো ভিডিওটি একটু বড় হয়ে যায়। তো অনেকের পরামর্শে অনেকেই জানাচ্ছেন যে আমাকে নক করছেন যে আলাদাভাবে যে ভিডিওটা যাতে একটু ছোট করা যায় সেক্ষেত্রে ভালো। তো এই হিসেবে আমি আসলে এই প্রসঙ্গে নাই গেলাম যে আমরা আসলে কি কারণে হচ্ছে। তো সাময়িকভাবে কিছু একটু বলি যে আপনার দেখা যায় যে গোড়ালিতে যদি খুব অবস্থায় যে ত্বকটা, গোড়ালি ত্বকটা যদি খুব বেশি শুষ্ক থাকে বা মোটা থাকে, তো এক্ষেত্রে দেখা যায় যে চর্মপীড়ার মতো হয়ে সেখানে ফেটে যেতে পারে বা ক্রিকেলের অবস্থা হতে পারে। এছাড়াও দেখা যায় যে অতিরিক্ত ঘষাঘষি করার কারণে, তারপরে কিছু সমস্যা আছে যে ডায়াবেটিস থাকে বা থাইরয়েডের কিছু সমস্যা, সেগুলোর ক্ষেত্রেও দেখা যায় যে এই সমস্যাটা হতে পারে। তো চলেন আজকে আমি সরাসরি চলে যাই যে কি মেডিসিনগুলা এই ক্র্যাক হিল বা গোড়ালি ফাটাতে ব্যবহার করছি বা ব্যবহার করা যায়, সেই মেডিসিন নিয়ে আলোচনা করছি। তো আসলে এক্ষেত্রে অনেক মেডিসিনই এই গোড়ালি ফাটায় ব্যবহৃত হয়, তার মধ্যে থেকে আমি গুরুত্বপূর্ণ তিনটা মেডিসিন এখানে অন্তর্ভুক্ত করেছি। আশা করছি এর মাধ্যমেই 100% নিরাময় লাভ করতে পারবেন যদি সঠিক মেডিসিনটা আপনি বেছে নিতে পারেন। তো প্রথমেই যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামটা মূলত হচ্ছে একটা গরম কাতরের একটা মেডিসিন, অর্থাৎ আমরা কাতরতা যদি দেখি রুগীটা খুব গরমে কাতর থাকে, এরকম গরম কাতর একটা মেডিসিন। এবং দেখা যায় যে পায়ের গোড়ালিটা ফাটা নিরাময়ে এই যে লাইকোপোডিয়াম, এটা হচ্ছে সর্বোত্তম একটা মেডিসিন, অর্থাৎ গোড়ালি ফাটার ক্ষেত্রে সবচাইতে বেস্ট মেডিসিন হচ্ছে এই লাইকোপোডিয়াম। তো গোড়ালির ফাটাটা খুব গভীর থাকে এবং ব্যথাযুক্ত থাকে, অর্থাৎ ফাটাটার গভীরতা থাকবে এবং ব্যথা থাকবে, ব্যথাযুক্ত যে সকল গোড়ালি ফাটা থাকে। যে এখানে আবার বলছি পায়ের পাতা এবং ডিমেও হতে পারে, এখানে চুলকানি এবং কি ঘাম থাকে, অর্থাৎ সেই ফাটার সাথে সাথে চুলকানি থাকে। এবং রুগীর যদি মানসিক সিমটম যদি আমরা দেখি, তার প্রকৃতিটা যদি দেখি, সেটা হচ্ছে কিছুটা ভীরু প্রকৃতির রুগী হয়, কৃপণ হয় এবং নিঃসঙ্গ প্রিয় রুগী হয়। তার জিহ্বাটা যদি আমরা দেখি, জিহ্বাটা খুবই শুষ্ক থাকে এবং ফাটা ফাটা থাকে, অগ্রভাগে যদি ফুসকুড়ি এবং এদিক ওদিক নড়াতে থাকে, জিহ্বাটা এদিক ওদিক নড়াতে থাকে, যদি এই ধরনের লক্ষণ থাকে তো আমরা লাইকোপোডিয়ামটা এই রোগীর ক্ষেত্রে ব্যবহার করতে দিব। আশা করছি যে এই লাইকোপোডিয়ামটা যদি আপনি উচ্চ শক্তি অর্থাৎ 200 শক্তি প্রতিদিন সকালে 1 থেকে 2 ফোঁটা করে যদি আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে সেবন করেন তো দ্রুতই নিরাময় লাভ করবেন। তো প্রয়োজনে ডাক্তারের পরামর্শে আপনি ইচ্ছা করলে আরও উচ্চ শক্তি মাসিক, ত্রৈমাসিক ওইভাবে আপনি খেতে পারেন। তো দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়ামটা যে কোনো ফাটা, মানে স্কিনের যে কোনো ধরনের ফাটার ক্ষেত্রে এই পেট্রোলিয়ামটা খুব বেশি ব্যবহার করা হয়। তো এই পেট্রোলিয়ামটা হচ্ছে একটা শীতকাতর মেডিসিন। আর যেই সকল রোগগুলা দেখা যায় যে শীতে আক্রমণ থাকে বা শীতে হয়, গরমে খুব বেশি একটা থাকে না, তাদের ক্ষেত্রে আমরা এই পেট্রোলিয়ামটা ব্যবহার করি। আর এই ফাটাটা দেখা যায় যে শীতে বেশি হয় যাদের হয়, তো সেই সকল রোগীর ক্ষেত্রে আসলে আমরা পেট্রোলিয়ামটা ব্যবহার করতে পারি। তো এটা একটা শীতকাতর মেডিসিন এবং গভীর ফাটলযুক্ত ত্বক, এই ক্ষেত্রে পেট্রোলিয়ামের যে ফাটা যে প্রভাবটা থাকে সেটাও খুব গভীর থাকে এবং রক্তপাত হয়। পেট্রোলিয়াম রোগীর যে ফাটা থাকে সেখানে গোড়ালি থেকে রক্তপাত হয়। এক্ষেত্রে যদি এই ধরনের লক্ষণ যদি থাকে, অর্থাৎ ফাটল, গভীর ফাটল থাকে এবং ফাটল থেকে যদি ব্লিডিং হয় বা রক্তপাত হয়, এক্ষেত্রে চমৎকার একটা ঔষধ হচ্ছে এই পেট্রোলিয়াম। তো পেট্রোলিয়ামটা হচ্ছে বগল এবং পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম হয়, ত্বকটা শুষ্ক থাকে, শক্ত থাকে, পুরো থাকে এবং গভীর ফাটা, ফিসারে পূর্ণ এবং স্পর্শকাতর থাকে, খুবই সেন্সিটিভ থাকে, এখানে ব্যথার জন্য রোগী স্পর্শ করতে দেয় না। এবং শীতকালে দেখা যায় যে বাড়ে এবং গরমে আপনা আপনি রোগটা আরোগ্য হয়ে যায়, থাকে না। এই ধরনের লক্ষণ যদি থাকে পেট্রোলিয়ামটা হচ্ছে তা এই সকল রোগীদের ক্ষেত্রে অমোঘ একটা ঔষধ। এবং শুষ্ক ত্বক এবং চুলকানির জন্য এটা হচ্ছে একটা প্রধান ঔষধ, অর্থাৎ যদি চুলকানি থাকে এবং শুষ্ক ত্বকটা যদি শুষ্ক থাকে এই ক্ষেত্রে পেট্রোলিয়ামটা হচ্ছে খুব বেস্ট মেডিসিন। তো আপনি 30 পটেন্সি অথবা 200 পটেন্সি, যে কোনো একটি পটেন্সি, যদি আপনি 30 পটেন্সি নেন তাহলে দিনে দুইবার, আর যদি 200 পটেন্সি নেন তাহলে দিনে একবার সেবন করতে দিতে পারেন। একই নিয়মে 1 থেকে 2 ফোঁটা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে 1-2 বার সেবন করতে দিতে পারেন। সর্বশেষ যে মেডিসিনটাকে আমি এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে গ্রাফাইটিস। তো গ্রাফাইটিসটা বলার আগে আমি বলি যে শেষে মেডিসিন তিনটা অন্তর্ভুক্ত করলেও শেষে আমি আর একটি ব্যবহার, বাহ্যিক ব্যবহার করার জন্য আরেকটি ওয়েনমেন্ট তৈরি করে আপনাদেরকে ব্যবহার করতে বলবো। সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি অয়েনমেন্ট হবে, তো তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আর এটা হচ্ছে গ্রাফাইটিসটা যদি আমরা দেখি যে গ্রাফাইটিস মেডিসিনটা কি, তার যদি প্রকৃতিটা যদি দেখি যে গ্রাফাইটিসও হচ্ছে মূলত একটা শীতকাতর একটা মেডিসিন, আবার কেউ কেউ এটাকে উভয়কাতর ধরে। তো আমরা ধরলাম শীতকাতর একটা মেডিসিন এবং শীতকাতর রুগীটাই সবচেয়ে বেশি গ্রাফাইটিসের হয়। দুর্বল এবং অস্বাস্থ্যকর একটা পরিস্থিতি থাকে, রুগীটা দুর্বল থাকে এবং অস্বাস্থ্যকর থাকে, নোংরা অনেকটা সালফারের রুগীর মতো থাকে, রুক্ষ এবং শুষ্ক ত্বক থাকে এবং ত্বকের ভাঁজের যে ফাটল, কানের পিছনের অংশে সন্ধির বাঁক এবং আঙ্গুলের মধ্যে যদি ফাটা থাকে, সেই সাথে এই লক্ষণের সাথে সাথে যদি গোড়ালিতে ফাটা থাকে, তো এক্ষেত্রে তো বেস্ট মেডিসিন হচ্ছে এই গ্রাফাইটিস। তো গ্রাফাইটিসের ফাটা স্থান থেকে দেখা যায় যে হলুদ আঠার মতো রস এবং মধুর মতো রস বের হয় কারো কারো ক্ষেত্রে, এবং ত্বকটা শুষ্ক, তারপর শক্ত পুরু এবং রুক্ষ ত্বকের চিকিৎসায় এটা সহায়তা করে। এবং আঙ্গুলের ডগাটাও যদি ফাটে, এই ধরনের লক্ষণ থাকে, সেক্ষেত্রে গ্রাফাইটিস আছে এবং ওখান থেকেও মানে রস পড়ে বা গা হয়। তো এটার যদি আমরা সেবন বিধিটা যদি দেখি বা ডোজ ইনস্ট্রাকশনটা যদি দেখি, আমরা গ্রাফাইটিসটাকেও আমরা বলবো যে এটা উচ্চ শক্তি ভালো কাজ করে। তো 200 শক্তি আপনি 1 থেকে 2 ফুটা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে প্রতিদিন 1 থেকে 2 বার, আমি বলবো যে একবার প্রথম অবস্থায় একবার সেবন করতে দেওয়াই ভালো। তো একবার সেবন করতে দিলে আশা করছি দ্রুত নিরাময় লাভ করবে। এবং প্রত্যেকটা ওষুধ যে আলোচনা করলাম, প্রত্যেকটা ওষুধ যদি আপনি 50 সহস্রতম পদ্ধতির ওষুধ ব্যবহার করেন, তাহলে 02 শক্তি আপনি প্রতিদিন এক মাত্রা করে সেবন করতে পারেন। এবার যেটা আনুষঙ্গিক ব্যবস্থা বা অ্যাক্সেসরি সিস্টেম যেটা আমরা নিচ্ছি, সেটা হচ্ছে যে গ্রাফাইটিস 1x বিচূর্ণ 1 ভাগ এবং 9 ভাগ ভ্যাসলিন বা গ্লিসারিনে মিশিয়ে একত্রে মিশিয়ে এটা আমাদের একটা মলম বা ওয়েনমেন্ট প্রস্তুত করে যদি দিনে 2 থেকে 3 বার যদি আমরা বাহ্যিক ব্যবহার করি, করলে দ্রুত আরোগ্য লাভ হয়। তো এই ছিল আজকের আমার এই আলোচনার বিষয়বস্তু। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।